পেঁয়াজের খোসা দিয়ে কাপড় ডাই করার ভিডিওতে বাঁধার পদ্ধতিগুলো শেয়ার করা হয়নি। আজ একটা বাঁধার পদ্ধতি শেয়ার করছি, অন্য কোনো দিন আর একটা করব। পেঁয়াজের খোসা দিয়ে কাপড় ডাই করার ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে রইল। কাপড়টা বেশ বড়, ভিডিওতে বোঝা নাও যেতে পারে, তাই কাগজে ডিটেইল দেখিয়ে নিচ্ছি। সম্পূর্ণ কাপড়টা প্রথমে একবার ফোল্ড করে নিয়েছি, তারপর কুচির মতো করে ছোট ছোট ফোল্ড করেছি। একটা বিষয়, এই কুচির মতো ভাঁজটা যদি একটু বড় করে করেন তাহলে রংটা একটু বেশি ঢুকবে। এই জাতীয় ভাঁজগুলোর ক্ষেত্রে আগে কাপড়টা ভিজিয়ে নিয়ে তারপর ভাঁজ করলে রং আরও সুন্দর ঢুকে কাপড়ে। ডিটেইল দেখাতে চেষ্টা করছি এবং টাই ডাইংয়ের খুঁটিনাটি বিষয়গুলো বলতে চেষ্টা করি। আশা করি কাপড় ডাইংয়ে এগুলো কাজে আসবে। কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাবেন। কাপড় বাঁধতে আমি এখানে রাবার ব্যবহার করেছি। আপনার যেভাবে সুবিধা হয় সেটাই ব্যবহার করতে পারেন। সুতা বা রশি যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।